নমস্কার এবং সালাম সবাইকে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে তো আমার সাপ্তাহিক ছুটি, আমি একটু বাড়ি যাচ্ছি। বাড়িতে জল এসে পড়ছে, তো এর জন্য আর কি আসা। আমি এসে পড়ছি প্রায় কাছাকাছি, এখন আর কি কুইস্তারা আছি। কুইস্তারা হাঁটতে হাঁটতে এখন যাইতে হবে, খালে জল ঘুরে যাইতে হবে। যাই তো আপনাদের সাথে শেয়ার করব আমি বাড়িতে কি কি করি, আমার সাথেই থাকুন। আমি বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি, নামছি আর কি কুইস্তারা স্কুলের ওই জায়গায়, ওই জায়গা থেকে বাড়ি যাচ্ছি আর কি। একটু ঘুরে যাইতে হবে, খালে জল এসে পড়ছে, এর জন্য আর কি একটু ঘুরে যাচ্ছি। আর আমাদের বাড়ির দক্ষিণ পাশে একটা বাড়ি আছে, ওই বাড়ির সামনে দিয়ে একটা রাস্তা আছে, আমরা আর কি ওখান দিয়ে যাচ্ছি। এই হচ্ছে রাস্তা, এখান দিয়ে যেতে হবে। ধুমসা বুনে রাখছে দুই পাশে, একদম রাস্তার মধ্যে এসে পড়ে রয়েছে। যে জল এসে পড়ছে, এটা হইতেছে লিটনদের যে বাগান ছিল আগে, এখন তো বিক্রি করে দিছে আর কি। ওই বাগানের সামনে যে জমি, ওই জমিতে জল এসে পড়ছে। আমাদের ওই যে জমি দুপার ক্ষেত, যে আর কি যে নিচে যে ক্ষেতটা, ওই ক্ষেতে জল আসছে। এখন চারিপাশের পরিবেশটা অনেক সুন্দর। ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। তো আমি বাড়ির সামনে রাস্তায় চলে আসছি। রাস্তায় থেকে এখন চারিপাশের পরিবেশটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, একদম সবুজ চারিদিকে। ওই যে ওইখানে আবার ভক্তরা মাটি কেটে বাড়িতে নিছে।
যাই দেখি বাড়িতে কি করতেছে মা। তো আমি বাড়িতে এসে পড়ছি। বাড়িতে আসার পরে এই যে কিছু চিংড়ি মাছ কিনে নিয়ে আসছিলাম, একটা মুরগি কিনে নিয়ে আসছি, কারণ বাড়ি থেকে তো যাওয়া হয়েছে বাজারে যাওয়া ঝামেলা, এর জন্য আমি ভাবছি যে আমি একবারে নিয়ে যাই বাজার টাজার কইরা, তাইলে আর বাবার আসতে হবো না, কারণ রাস্তা তো জানেনি আমাদের কত ভালো রাস্তা। তো এই কয়টা চিংড়ি মাছ নিয়ে আসছি, আম নিয়ে আসছিলাম, আর এই হইতেছে একটা মুরগি নিয়ে আসছি।
চিংড়ি মাছটি তো বড় বড়।
তো এগুলাই নিয়ে আসলাম। তো মা এখন আবার এগুলো বের করতেছে, কাটবো, কাইটে টাইটে নেক আপনাদের আবার দেখাবো। তো মা এই পাশে চিংড়ি মাছ কাটতেছে, মুরগিও কাটা শেষ, কেটে নিছে, কেটে চিংড়ি মাছ টিংড়ি মাছ কাটতেছে। তো চিংড়ি মাছ তো আর আজকে রান্না করবো না নাকি?
আজকে মুরগি রান্না করি,
আজকে তাহলে মুরগি রান্না করো।
বাড়িতে তো বেশি মানুষ হইলে সবকিছু রান্না করলেই হয়। কালকে করবো মানে নাকি
হ্যাঁ কইরো, চিংড়ি মাছ কালকে কইরো তাহলে। নারকেল আছে না?
আছে খাবি নারকেল দিয়ে।
তাহলে কালকে মালাইকারি রান্না করো। মা পেঁয়াজগুলা কেটে নিতেছে, আলু কাটছে, এখন পেঁয়াজগুলা কাটতেছে। সব কিছু কাইটে টাইটে সব রেডি করে দিব, রান্না করবো আজকে বাবা। পেঁয়াজ টিয়াজ কাটা শেষ, এখন মা আদা বাটতাছে, মশলা যা লাগবো আদা রসুন সব বাইটা নিব একবারে। আদা বাটা শেষ, এখন আবার রসুন বাটতেছে,
এক পাটা বেশি বড় আর এক পাটা বেশি ছোট।
এলাচ আর দারচিনি এখন বাইটা নিতেছে। তো জিরা এলাচ দারচিনি একসাথে নিয়ে বাইটা নিতেছে।
তো সব কিছু করা শেষ, বাবা রান্না করতে বসে পড়ছে। সব মশলা টশলা সব কিছু দিয়ে মাখিয়ে নিব। লবণ দিয়ে দিল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া নিল, এগুলা পেঁয়াজ, মরিচ, তারপরে রসুন বাটা, আদা বাটা সব একত্রে দিয়ে মাখিয়ে নিব। একটু তেল দিব, এখন একটু তেল দিয়ে মাখিয়ে নিব সব কিছু। সরিষার তেল, মাংসটা ভালো করে মাখিয়ে নিল। চুলা গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিতেছে। তেল গরম হয়ে গেছে, এখন জিরা দিয়ে দিব একটু, এলাচ আর দারচিনি দিয়ে দিল।
রান্না মাংস।
হ্যাঁ, তো মাংসগুলো ভালো করে কষিয়ে নিতেছে বাবা। আমাদের বাড়িতে আগে মাংস টাংস যত রান্না করার সব বাবাই রান্না করতো, মানে মাংসটা আনলে মা রান্না করতো না, বাবাই করতো। তা আজকে ওই জন্য আমি বললাম যে তুমি রান্না করো, বাবারে বসিয়ে দিলাম রান্না করতে, বসে পড়ছে। মা আবার এই পাশে গ্যাসে ভাত বসিয়ে দিছে, বলতেছে যে এক চুলায় রান্না করতে দেরি হইব, তাহলে গ্যাসে ভাতটা বসিয়ে দেই। ভাত বসিয়ে দিছে, আর হয়তো বা ডিমও সিদ্ধ করবো এই চুলাতেই, রান্না করব ডিম ভুনা আর আর কি মুরগির মাংসের মুরগির মাংস এটাই রান্না করব। মাংস কষানো শেষ, এখন জল দিয়ে দিতেছে। আমাদের তরকারি রান্না হচ্ছে, এখন মশলা দিয়ে দিব। মশলাটা দিয়ে দিল, আগে বাইটা রাখছিল জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলা মিক্স করে বাইটা রাখছিল, ওটা এখন দিয়ে দিল। তো আমাদের তরকারি প্রায় হয়ে গেছে, মশলা টশলা সব দিয়ে দিছে, একটু পরে খালি নামে ফেলবো। তরকারি হয়ে গেছে, এখন বাবা নামিয়ে নিতেছে।
তো আমাদের মাংসের তরকারি নামিয়ে নিছে মা। আবার বললাম ওই যে গ্যাসে ডিম সিদ্ধ দিছিল, ওই ডিম সিদ্ধ করে নামাইছে, এখন ডিম বোনা করব। আর ভাত ওই পাশে গ্যাসে হয়ে গেছে। বাবা আবার এই পাশে ডিম বোনা করার জন্য সবকিছু চুলায় দিয়ে দিছে, করতেছে। তো আমাদের রান্না বান্না শেষ, ডিম বোনা করছে, মুরগির তরকারি খাইতে বসছি আমি আর বাবা। তো দেখি বাবা অনেকদিন পর রান্না করলো, কেমন হয়েছে দেখি। শুরু করো।
বাড়িতে ওকল বাজার করা হয়, খাওয়া হয়, তারা মনে করার বলে আমরা খাই নে, তার নিগে আবার মুরগি এসব কিছু আম সব কিছু নিয়ে এসে চিংড়ি মাছ, চিংড়ি মাছ কালকে রান্না করবো। মানে
রান্না বান্না ভালো হয়েছে,
অনেকদিন পরে রান্না করলো, অনেক কেমন হয়েছে,
ডিম বোনাটা ভালো হয়েছে।
ভালো হয়েছে না? আগে খুবই রান্না করছে তাই না, এখন রান্না কম করে, আগে খালি রান্না করবার চাইছে, অনেকদিন পরে করলো রান্না।
তো আমাদের ডিম বোনা খাওয়া শেষ, এখন তরকারি নিমু, দেখি কেমন হয়েছে তরকারি। বাবা কোনটা নিবে না, তোমার পছন্দ মতো তুমি নাও।
দেখো কেমন হলো তরকারি।
দাঁত নাই, যেটা খাইতে ভালো লাগে যেটা খেয়ে আর ওইটাই নাও।
দাঁত ছাড়া যেটা খেয়ে আর বাহিরে নেই।
তোমার যা ভালো লাগে তোমার খাইতে তুমি ওইটা নাও।
অন্ত খালি অঞ্জু আর মিতা রান্না করে, অগ রান্না করা খাই, অগ রান্না খাই ভালোই লাগে। অন্ত বাপে রান্না করছি দেখে মনে হচ্ছে রান্না না করলে রান্না ভুলে যাওয়া হয়, করতে করতে অভ্যাস থাকে।
গ্যাসের চুলার একটা স্বাদ, মাটির চুলার আলাদা আলাদা স্বাদ।
হ্যাঁ,
আর গ্যাসের চুলায় তো তোমার তাপ কম, মাটির চুলায় চোলা দিয়ে রান্না করলে যে তাপটা পায় ওই রকম তো গ্যাসে ওই রকম তাপটা তো পায় না।
গ্যাসে ওইটা পায় না, পায় না।
তরকারি ভালো হয়েছে।
অপু নেই দেখে নি,
জানা আবার মানে
যেটা ভালো লাগে ওটা না।
মনে
সবাই একসাথে এলে ভালো লাগে না, মিতারা অঞ্জুরে অঙ্কনরা সবাই যদি আইতো বইতাম ভালো লাগে, তাতে সবার আর ছুটি হয় না।
ওর ছুটি আর আমার ছুটি তার একদিন না, আমার কেমনি
না, ঈদের মধ্যে খালি কয়টা দিন একটু ছুটি হয়েছে। তোমার কেমন লাগলো রান্না করছো?
ভালো হয়েছে না? অনেকদিন পর তো রান্না।
স্বাদ হয়েছে?
রান্না বান্না ভালো হয়েছে,
ভালো হয়েছে।
আমরা খাওয়া দাওয়া করি, আমাদের সাথেই থাকেন। বিকেলবেলা আবার কি করি আপনাদের দেখাবো। তো খাওয়া দাওয়া শেষ করে আবার দক্ষিণ পাশে আসছি, এই পাশে রাস্তার এই পাশে। তো বাবা আবার বেগুন তুলতেছে। গাছ তো এগুলা মরা মরা হয়ে গেছে, তো আবার বৃষ্টি হওয়াতে এই গাছে তাও একটু মানে আসছে বেগুন।
হুম, টেপা টেপা ছোট ছোট।
বাজি করুন ও গাছে নেই,
হুম,
মজা হয়ে বুঝলাম।
এটাও না
পুরকল গাছ আবার পুরকল ধরবো, কিন্তু ধরতে ধরতে জল হ্যাঁ পড়বো।
জলাই
হ্যাঁ,
ধরতে ধরতে জলে আমাকে ওই পুরকল গাছ তলিয়ে যাইব গা।
আম গাছ কোনটা আর জাম্বুরা গাছ কোনটা তাই দেখি নে। আম গাছের চিবি দিয়ে দেখি জাম্বুরা বেরিয়ে রয়েছে।
আর ই হইল জামরে গাছটা ব্যক্তি গাছে বেরিয়ে দিলে নষ্ট হইল না।
হুম,
ভালো
মার বাবা বেগুন দেখতাছে, জল এসে পড়তাছে।
যাইব যা আছে খাইয়ে
জলের মধ্যে তো বেগুন দেখা যাবে যে যে এখন
কোন গাছে
না নিলে পরে আর এগুলো কোনো কাজে লাগবো না। জল এসে পড়লে তো গাছ তলিয়ে যাবো গা, মরেও যাবো গা। জল পেলে তো আর বেগুন গাছ বাঁচে না।
মনে রাখবো না।
তো এখনকার পরিবেশটা অনেক সুন্দর। বাড়ির সামনে আসলাম বিকেলবেলা ছয়টা বাজে, সন্ধ্যা হয় সাতটার দিকে, ছয়টা বাজে এখনো মনে হইতেছে যে অনেক রোদ। ভাল লাগে অনেক আসলে পাশে। জ্যাঠামশাই আবার পালানে ঘাস কাটতাছে, আশেপাশে তো জল এসে পড়ছে। আর এই খেতে আবার আমরা আমন ধান টান বুনি নাই, এমনিতে ঘাস হয়ে রয়েছে, তো ঘাস এগুলো কেটে নিতেছে গরুর জন্য। ধান কেটে নেওয়ার পরে যে ধানের ডুগি থাকে, মানে গোড়াটা, ওই গোড়ার থেকে কুশি হয়ে জল ছিল তো আমাদের এই জায়গা মাটি কাটা জায়গা, এখানে কুশি হয়ে এখান থেকে আবার এই কুশির থেকে যে আবার ধান হয়েছে, মানে সুন্দর ধান হয়েছে। এগুলা যে ওই রকম তা না, দেখা যাইতেছে এখন জল টল হইলে হাঁস টাসে খাবে, পুরা খেতে তো আর হয় নাই। এই পাশে এই এই পাশে জল এসে পড়ছে, এই পাশে খেতে জল আসছে, তার মানে আমাদের খেতেও আর কি জল উঠে যাইব দু একের মধ্যে। আমাদের তো যে পাট বুন ছিল, যখন পাট বুন ছিল তখন আর কি একদম একটু বৃষ্টিও ছিল না, জমিটা একদম শুকনা ছিল, তো পাটগুলো হয় নাই। এবার মানে আমাদের পাট হইল না, লস হয়ে গেল। আমি এখন হাঁটতে হাঁটতে আসছি আমাদের এই যে রাস্তার এই পাশে খালের এই জায়গায় অনেক জল হয়ে গেছে খালে।
এই জায়গাতে হাঁটা চলা করতাম, হাইটে যাইতাম, আর এখন জলে একদম টইটম্বুর। যে মানে জল যেভাবে আসতেছে, হয়তো বা আর দু একদিনের মধ্যে আমাদের এই যে উপরের এই জমিগুলোতেও জল চলে আসবে। তখন তো দেখা যাবে যে চলাফেরার জন্য আরো অসুবিধা হয়ে যাবে। আজকের আকাশটা অনেক সুন্দর। খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ির সামনে এসে বসে রয়েছি। মানে নিচে গেছিলাম, নিচ দিয়ে হাইটে আসলাম, হাইটে এখন আবার মা কইতাছে, কয় তাহলে আয় একটু বসে থাকি। সামনে এখানে বসে গল্প করতেছি। তো
বসে বসে জিরানো হইব, গল্প করা
হুম
ভালো হইব।
তো আজকের ভিডিও আর বড় করব না, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের পাশে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।